নমস্কার বন্ধুরা, Sarmistha কিচেনে সবাইকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, চিকেন পকোড়া। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনটাকে আমি আগে থেকেই অল্প একটু নুন আর ভিনিগার দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এখানে আমি আগে থেকে এখানে হাফ ইঞ্চির মতো আদা, তিনটে কাঁচা লঙ্কা আর ছ কোয়া রসুন আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখানে আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকে আমি ছোট ছোট টুকরো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটাও চিকেনের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি ছোট্ট একটা টমেটো নিয়েছি, সেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটাও আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। আমি চিকেনটা ধুয়ে নুন আর ভিনিগার দিয়ে যেহেতু মেখে রেখে দিয়েছিলাম, তার জন্য আমি এখন অল্প একটু নুন দিচ্ছি। হাফ চামচের থেকে একটু বেশি আমি দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ গরম গরম হাফ চামচ আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো আর দু চামচ ময়দা আর একটা ডিম আমি এখানে ভেঙে দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো আমি মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেব, মিক্সড করে নেব। মানে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এটা আমি দু ঘন্টা রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় থাকে তার বেশিও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। গ্যাসটা আমি ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এটাকে নাড়িয়ে নেব। আর চিকেনটা যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটা দু ঘন্টা হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে একটু আস্তে দিয়ে একে একে পকোড়াগুলো দিয়ে দেবো। আমি সবগুলো একবারে দেবো না, অল্প অল্প করে ভেজে নেব। আমি এইভাবে অল্প অল্প করে ভেজে নেব। প্রথমবারের পকোড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার তুলে নেব। দ্বিতীয়বারের পকোড়াগুলো আমি এখানে দিয়ে দেবো চিকেনগুলোকে কড়াইতে। অল্প অল্প করে আমি এভাবে আগের বারের মতনই ভেজে নেব। দ্বিতীয়বারের পকোড়াগুলো কড়াইতে দেওয়া হয়ে গেছে। দ্বিতীয়বারের পকোড়াগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এইভাবেই আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। আমাদের সমস্ত পকোড়া হয়ে গেছে।
আজকে যদি আমাদের এই চিকেন পকোড়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।